আসসালামু আলাইকুম, আমি রফিকুল ইসলাম, ইংল্যান্ড দ্বিতীয় শ্রেণীর মাস্টার। দীর্ঘদিন যাবৎ কিডনি রোগে আক্রান্ত থাকার গুরুতর অসুস্থ হয়ে সিকেডি ইউরোলজি হসপিটালে ভর্তি হয়েছে।
চোখ ভরা স্বপ্ন আর বুক ভরা আশা নিয়ে জাহাজের দ্বিতীয় শ্রেণীর ইংল্যান্ড মাস্টার হয়েছিলেন রফিকুল ইসলাম। স্বপ্নের সিঁড়ি বেয়ে পরিবারে এনেছিলেন পাঁচ বছরের একটি ছেলে ও দুই বছরের একটি মেয়ে। স্ত্রী লেমা খাতুনকে নিয়ে সংসার চলছিল বেশ ভালোই। সেই সংসারে কাল হয়ে দাঁড়ালো মরণ ব্যাধি। ডাক্তারি পরীক্ষায় জানা গেল রফিকুল ইসলামের দুইটি কিডনি নষ্ট হয়ে গিয়েছে। যে কোনো মুহূর্তেই ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
বিদেশে আছেন এবং প্রবাসে চাকরি বাকরি করেন, বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করতেছেন, সকলের প্রতি আমার আকুল আবেদন, আপনারা আমার সাহায্য সহযোগিতা করবেন এবং আমার যে অবস্থা তাতে আমার ফ্যামিলির আমার ট্রিটমেন্ট করার মতো সামর্থ্য এখন আর নাই। পারবেন, আমি আপনাদের কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছি যাতে আমার দ্রুত ট্রিটমেন্টের ব্যবস্থা করেন আপনারা।
নিভে যেতে বসেছে রফিকুল ইসলামের জীবন প্রদীপ। দুই সন্তান নিয়ে লিমা খাতুনের সংসার এখন ঘোর কালো অন্ধকারে মেঘ। এই মেঘ কেটে সূর্য হাসবে কিনা গন্তব্য বহুদূর। তবুও নিভু নিভু প্রদীপ নিয়ে লিমা খাতুন ছুটে চলেছেন হাসপাতাল থেকে হাসপাতালে। ছেলেমেয়ের মলিন চেহারায় রফিকুল ইসলামের চোখে বেঁচে থাকার স্বপ্ন, কিন্তু সংসারে আর তো কোনো সহায় সম্বল নেই যে বিক্রি করে রফিকুল ইসলামের চিকিৎসা চালাবে স্ত্রী লেমা খাতুন।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করবেন। যারা দেশ ও প্রবাসে থাকেন, যাদের সামর্থ্য আছেন, তারা আমার জন্য সাহায্য সহযোগিতা করবেন। আমার দুটো বাচ্চা আছে ছোট ছোট, ছেলের বয়স পাঁচ বছর, মেয়ের বয়স দুই বছর। খুব অসহায় আছে, তাদেরকে নিয়ে আপনারা সবাই সাহায্য সহযোগিতা করবেন এই আশা করছি।
সমাজের দানশীল বিত্তবান ব্যক্তি ও প্রবাসী ভাই বোনদের কাছে আকুল মিনতি করেছেন রফিকুল ইসলাম ও তার পরিবার। আপনাদের একটু সাহায্যে ফিরে পেতে পারে ইংল্যান্ড মাস্টার রফিকুল ইসলামের জীবন। রফিকুল ইসলাম মাগুরা মোহাম্মদপুর উপজেলা পলাশবাড়িয়া ইউনিয়নের চর যশবন্তপুর গ্রামের মৃত হাবিবুর রহমানের ছেলে। জাহাজে চাকরিরত সকল শ্রেণীর ভাইদের প্রতি বিনীত অনুরোধ রেখে রফিকুল ইসলাম ও তার স্ত্রীর অনুরোধে ভিডিওটি শেয়ার ও আর্থিক সহযোগিতা করে পাশে থাকবেন। সাহায্য পাঠানোর number Zero one seven six zero nine two zero four eight six নাম্বারটিতে বিকাশ ও নগদ অ্যাকাউন্টও রয়েছে।